তাই চল চলে আসছে। এই টাকা
আমরা আসলাম সকাল বাজারে। হ্যাঁ, এক একটা দিচ্ছে।
দুইশো বিশ টাকা, ওটা দুইশো তিরিশ টাকা, ওটা খাসার, এটা পজিটিভ, এটা নিয়ে এখানকার এত।
মাত্র বাজার করে আসলাম। কি কি বাজার করলাম তোমাদের দেখা? হ্যাঁ কি না ওটা তোমার। তাই এখন কাজ করবো, সব খুলে খুলবো। ইস, গরমে হয়ে গেলাম। যাই হোক চলো এখন দেখি তোমাদের সাথে দেখাই। সকালে নাস্তা রেডি করবো, এখন নাস্তা খাবো এখন সকালে। কি হবে কিছু না, সঙ্গে মিষ্টি, সকালে নাস্তা মিষ্টি আছে, আর আছে কি হাঁসের মাংস, ডিম ভাজি, এখানে
চুরি হবে না। আমি দেবো, একটা করে দেবো।
মাকে আগে দাও, মা প্লেট আগে দাও।
পরোটা বানাইছি, এখানে মুরগির মাংস আছে।
মাঠটা আগে দেবো না,
হ্যাঁ,
খা
একটা না দুটো দেবো মা?
এক পিস এক পিস, সবাই এক পিস করে।
আমি এইভাবে খাবার খেলে অনেক মোটা হয়ে যাবো
এখানে দেন, এই বড় আছে, ভাবি কেটে দেন,
বাবু। তা তুই আমি একটু পরে কুতকুত খেলে বেড়াবো।
না মাছ দিচ্ছি না,
দেন দেখো মা কেটে দেন। হ্যাঁ হ্যাঁ,
যেটা পোড়া সেটা আমাকে দিবা।
এই যে এটাই পুরা দেওয়া হয়েছে।
মাছ ফাছ কেটে আমি যে মাখিয়ে রাখছি, যে লবণ টবণ দিয়ে পাঙ্গাস মাছ বড় পুঁটি, আর কত বড় পুঁটি হচ্ছে ওই যে। আর এদিকে মাছ ভাজি হচ্ছে, রুই মাছ ভাজি, ভাত বসিয়ে দিয়েছি, শাক ভাজিটা হয়ে গেছে, শাক ভাজিটা নামিয়ে নেই এখন। ও আর একটা জিনিস দেখো, যেটা মাছ ভাজা হবে, এটা বড় মাছ।
আজকে কি কি রান্না হচ্ছে?
এই তো ভাত প্রায় হয়ে গেছে বড় কাছে। আর এখানে রুই মাছ ভাজিটা হয়ে গেছে, এই বোয়াল মাছটাও হবে এখন রান্নাটা ভুনা। আর এদিকে যে পিসাটা ভেঙে গেছে, এটা হচ্ছে বড় দুই কেজি ওজনের মাছ, তেলাপিয়া মাছ, এটা নামিয়ে ফেলবো এখন। হয়ে গেছে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতেছি। টাটা। দেখো এই যে মাছটাও যে রান্না হচ্ছে, বড় মাছ একদমই কষা করে রান্না করতেছি। তোমার জল দিতে হবে, বেশি কষা সমস্যা ভেঙে যাবে। এদিকে শব্দ হচ্ছে, আহ পানি উঠতেছে মোটরে। তো মাত্র হচ্ছে গোসল করে নামাজ পড়ে আসলাম, এখন খাবো তিনটা প্রায় পনেরো বাজে। দেখো তোমাদের রান্না টান্না হয়ে গেছে আমার। এখানে বোয়াল মাছ রান্না, এই যে মরিচ ভাজা, এটা এখন এটা পরিবেশন করে দেবো। উপরে রেডি দেখো যে এখানে পুরো প্লেটে মাছ সাজিয়েছে ভাজা, আর আমাদের প্লেট সাজিয়েছে লেবু, টমেটো, শসা, শাক ভাজি।
ভালো সব এখন নিচের দূরে জানলা লাগা দেবো নাকি?
আবু বাবাকে একটু
না
থাক
শাক দিও, বাবা
থাকবে।
থাক ভালো খাসুক।
শাকই বেশি
আর পাঙ্গাস মাছ তানদিন বসছে
হুম,
না, মরিচ খাবো
ওই লোকজন কাজ করতেছে, দেখার জন্য বসে নেই। দেখা যায় কিছু দেখা যায় না।
আরে না।
ওরা কাজ করে করে তেলা তো
সুজন শাক তো অনেক মজা।
এলে দোতলা শাকের আর কিচ্ছু দেয়নি।
শাক আর কিছু দিছিস? কি মজা হয়েছে দেখছো?
হ্যাঁ বুড়াটি, আমি এখন বাইঙ্গা যদি খাওয়া শুরু করি তখন যে কি করবেন?
কি কি করবো
একটা হাতে নিয়ে
খা
শাক তো
আম।
খা একটু খায় না, কেমন হয়েছে এখন দেখতো, মজা হচ্ছে না?
সারা জীবনই খাওয়ায়।
বিসমিল্লাহ।
মজা হচ্ছে? হুম মজা।
হুম, অসাধারণ হয়েছে।
আর এদিকে আমি খাবো, দেখি আমি একটু খাই খাই একটু।
হুম, বিসমিল্লাহ।
বাবা লবণ টবণ কম বানাই তো।
হুম
না, কোনো লবণ কমে না, ঠিক আছে, এক্সিলেন্ট হয়েছে।
হ্যাঁ অনেক মজা, মাছ বেশ সেই মজা তো।
বিসমিল্লাহ।
খেয়ে নিয়ে চলো, পরে কন্টিনিউ ভিডিও করতেছি।
হুম,
মা পিঠা বানাইছে আজকে, আজকে মাই বানাইছে, আজকে আমি বানাই নাই পিঠা।
এমন অবস্থা।
দেখো এই যে পাঙ্গাস, যেটা ছিল পাঙ্গাস মাছ গরম দিয়ে আসলাম, আর হাঁসের মাংস, আর পিঠা কোথায় যেন পিঠা, দুধের পিঠা কই মা?
তুমি বসো।
ওই যে দুধের দুধের পিঠা এখানে আসছে, এই যে দুধের পিঠা, আজকে দুধের পিঠা এটা খাবো আমরা এখন রাতের খাবার।
এই যে, এই যে।